নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভালো আছেন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন, আজকে খাটের চাদরটা আমি কিন্তু পাতাতে এসে কার্টুনের চাদর পাতিয়ে দিলাম। যেহেতু বাচ্চাদের কার্টুনের চাদর পছন্দ, তাই কার্টুনের চাদরটা আমি পাতিয়ে দিচ্ছি দেখুন। আর এখানে কি বলুন তো, ভিডিও করার মতন কেউ ক্যামেরা ধরার মতন নেই। রোজেরই কিন্তু নিজের শখেরটা নিজের। আজকে অল্প মাংস ছিল, ওর বাবা রেখেছিলেন, তাই ভাবলাম আজকে ওদেরকে একটু বানিয়ে দিই। তিন মেয়ে খাবে, তো মেজো মেয়ে আসবে না, দুই মেয়ে খাবে, তাই আলু দিয়ে 8-9 পিস মাংস ছিল, এই যে লেগ পিসটা দিলাম। পিউ আর বেশি কিছু নেবে না। দেখুন পিউ এখনই যাবে, স্কুলে যাবে, 4 মিনিট বাকি আছে। দেখুন পিউ কিন্তু রেডি। হ্যাঁ, পিউকে পাঠিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমি ঘর মুছছিলাম, যেহেতু আমাকে আগে রান্না করে নিতে হয়। আর ঘর মুছলে কিন্তু আমি একদম টয়লেট বাথরুম স্নান টান করে বেরোই, সেই জন্য রান্না করা একদম হবে না, লেট হয়ে যাবে। যেহেতু পিউ স্কুল তাড়াতাড়ি, তো আমি ওই জন্য আগে রান্না করে নিই, কারণ নাইটি চেঞ্জ করেই করি। তো তারপরে আমি বাথরুমে সব জামা কাপড় ধুয়ে বাথরুমে বালতি সব কিছু পরিষ্কার করে পুজো দিয়ে দিলাম। জামা কাপড় কত দেখেছেন, ভরে ভরে দুটো ডেকচি নিয়ে এসেছি, আরও রয়েছে কালকে করব। তো বাইরেও মেঘলা মেঘলা পুরো ওয়েদার, তো যতই আমাদের বৃষ্টি হোক না কেন করতে হয়।
যত জামা কাপড় রোজের হচ্ছে, প্রত্যেক দিন 2 থেকে 2.5 বালতি জামা কাপড় থাকছে। এখনও বাথরুমে পাপোশ সব কিছু আছে। এখন তো বৃষ্টির সময়, তবুও কিন্তু আমাদের রোজে জামা কাপড় না ধুলে হবে না, কারণ সবাই জামা কাপড় তো পরছে সব সময়। আর ঘরের চাদর, বালিশের কভার, পাপোশে অনেক কিছু থাকে, ঘরের সোফার কভার ফভার প্রত্যেক দিন সেগুলো তো থাকে। আর এখন বৃষ্টির সময় বলে যে রোজ কাপড় তা না, আমাদের কিন্তু 12 মাসই জামা কাপড়টা অনেক থাকে। আর এখানে দেখেছেন গ্রিলটা আমার কতটা অসুবিধে, কিন্তু রোজে ধোয়া হয় বলে মানে বেশি নোংরা হয় না, একদম বেশি নোংরা হয় না। কিন্তু ওরা সব ট্রেনে বাইরে যাচ্ছে, ওর বাবাও যাচ্ছেন কাজে, পিউ তো স্কুলে যাচ্ছে, আর আমরা তো রোজেরই মানে ঘরে কাজ করছি, নাইটি ওরই পরে, তো রোজের তো সেইভাবে নোংরা হয় না, বেশিক্ষণ ধোয়ার টাইম লাগে না, কিন্তু রোজে ধোয়া থাকে বলে একদম পরিষ্কার থাকে। কিন্তু রোজেরই না ধুলে বি হবে না।
সঙ্গে থাকুন, অনেক জামা কাপড় আছে আর রান্না হয়ে গেছে। বাথরুমে কিন্তু সব বালতিগুলো সব পরিষ্কার করেছি। আর মেয়ে গেছিলো আজকে কি বলুন তো, রাখি, পোস্ট অফিসে গেছিলো রাখি দিতে ওর দাদুর জন্য। তো তিন নাতনি দাদুর জন্য রাখি আমি এনেছিলাম, আবার মেজো মেয়ে আবার এনেছে, আর ঘরের জন্য রাখি আছে। আর ও গিয়ে আজকে পোস্ট অফিসে দাদুর জন্য রাখি আর মিষ্টি খাওয়ার পয়সা একসাথে পাঠিয়ে দিয়ে এসেছে। পিউর পিটি জামাতে দেখুন কত পেনের দাগ, দেখা যাচ্ছে না, পেনের দাগ অনেক আছে। কি করব, সঙ্গে থাকুন। এত জামা কাপড় এখানে শুকনো করতে দেবো। আর মেয়ে কিন্তু শুকনো জামা কাপড়গুলো ওগুলো পাট করছে, যেহেতু বড়ো মেয়ে তো অ্যাডমিশন হয়নি বলেছিলাম, তো ওর জন্য ও ঘরে আছে। আর এখন পিউকে কিন্তু ওই বেশিরভাগ ছেড়ে দিচ্ছে। আবার দেখা যাক কখন পয়সা কী সব ম্যানেজ হচ্ছে, কবে কলেজ হবে, হ্যাঁ তো দেখা যাক। আজকে রান্না হয়েছে কিন্তু তাদের মাংস ছিল, অল্প ছিল, মাংস করে দিয়েছি। আর ডাল করেছি, ভাজাভাজি করেছি, কলমি শাকের ভাজা করেছি। তখন কিন্তু মোবাইল চার্জে ছিল, এই জন্য আমি আর দেখাইনি, কারণ পিউ তাড়াতাড়ি স্কুলে খেয়ে যায়, এটাই একটা বড় কথা যে ওর জন্য না আমার খুবই অসুবিধা হয়ে যায় রান্নার। তো সঙ্গে থাকুন, এইখানে সব হাঙ্গার করে করে তার উপরে ডবল ডবল আবার সব দেবো। শুভ দুপুর বন্ধুরা, এখন 2টো বেজে গেছে। তো মেয়ে খেতে বসে গেছে, আর আমি সব জামা কাপড় শুকনো করে তারপরে এলাম, একটু চুলটা আঁচড়ে সিঁদুর লাগিয়ে এলাম। তার আগে সিঁদুর লাগিয়ে কিন্তু পুজো দিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু বাইরে এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা টাইপের আছে। আর এখন খাওয়া দাওয়া করবো। ও খেয়ে নিয়েছে, ছোটো তো খেয়ে চলে গেছে। তো আজকে আমার মেজো মেয়ে এসেছিলো খেতে, খেতে বলতে ওর কিন্তু কলেজ হয়ে গেছে দুপুরে, তারপরে ও একটা আলাদা জব নিয়ে ওখানে আবার করছে। তো জব করছে না অ্যাকচুয়ালি, ওটা ট্রেনিং চলছে। তো ওর জন্য কাছে এসেছিলো বলে এসে 10 মিনিটে খেয়ে আবার চলে গেছে। তো বেশ ভালো লাগলো, যেহেতু বাচ্চারা দেখবেন যতই আমাদের সারাদিন পরিশ্রম হোক না কেন, খাওয়া দাওয়া যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু প্রবলেম। আর পিউকে কিন্তু আবার ডাক্তার দেখাতে হবে, মানে সর্দি খাসির জন্য না, ওটা ঠিক হয়ে গেছে। ওর কিন্তু আলাদা প্রবলেম হচ্ছে, মানে হাত পায়ে যন্ত্রণা হচ্ছে। ছোট বাচ্চা, এখন থেকে ওর হাত পায়ে যন্ত্রণা হচ্ছে। আওয়াজ কম কর। তো আজকে তো হবে না, দেখি ওকে শনিবার দিকে নিয়ে যাব, কারণ হচ্ছে টিউশন দু টাইম, আর স্কুল, তো একদমই টাইম পাচ্ছে না। আবার এসে কিন্তু আবার ঘরে যখনই মানে যা বাকি আছে ওগুলো সব করছে। তো পিউকেও ডাক্তার দেখাতে হবে, আর আমরা দুজনই ডাক্তার এখন দেখানোই হয়নি আর, যেহেতু ওই ওষুধগুলো চালু ছিল, এখন তো শেষ। তো আজকে ভাবছি আলাদা একটা আমি ডাক্তারের কাছে যাব, কারণ ওটাতে আমার কম হয়ে যাচ্ছে, আবার যেইকে সেই শুরু হয়ে যাচ্ছে। তো আজকে আলাদা ডাক্তার কাছে যাব, যদি ওর বাবা তাড়াতাড়ি চলে আসবেন তাহলে যাব, আর যদি দেরি হয় তাহলে আবার আজকে আবার বন্ধ, কারণ এমন টাইমে আসেন তখন আমাকে রান্না করতে হয়। তো রান্না না করলে আবার ডাক্তার বলে কথা, যেখানে ডাক্তার কাছে আমরা যাই না কেন অনেকটা লেট হয়ে যায়, তো তখন আবার বাচ্চারা টাইমে খাবে। তো যাই হোক, সঙ্গে থাকুন। এখন বড় মেয়ে ঘরে আছে, তো যেমন হোক কিছু একটু সিদ্ধান্ত করে তার অ্যাডমিশন করার চেষ্টা তো করতেই হবে, যেমন হোক দেখা যাক। আর আজকে দেখুন একটা কাঁচের চুড়ি ফেটে গেছে সবুজ কালারে, সেদিনকেও একটা ফেটে গেছে। আর আমার হাতে তিনটে তিনটে কেন, আমি কিন্তু আরও তিনটে তিনটে ছটা রেখেছি, যেহেতু আমরা তো এরকম পরি না বাঙালি, কিন্তু ওর বাবা প্রথমবার এনে দিয়েছেন বললাম, আর দোকানেও বলেছিলেন যে এরকম সবুজ লাল হলুদ কালার নিতে হবে। তো যাই হোক বললেন যে তাহলে ঠিক আছে দিয়ে দাও, তো সেই জন্য আছে আমার হাতে তিনটে তিনটে। তো চলুন এখন আগে খাওয়া দাওয়া করি, তারপরে বাকি কাজ করব। আর সব রান্নাঘরে কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, শুধু বাসন ধুবো, আমরা যেগুলো খাবো সেগুলো সব ধুয়ে আর বাকি যেগুলো আছে ধুবো।
সংসারে আমাদের কর্ম আর ধর্ম দুটোই করে যেতে হবে, এমন না যে ভগবান আপনাকে সবটা দিয়ে দিবে সুখ, কাউকে বেশি দিতে পারেন কাউকে কম, যে যেমন কর্ম করবে তার ফল তাকে সেইভাবেই পেতে হবে। তো দেখুন আমি পিউকে কিন্তু স্কুলে নিতে এসেছি, তখন 3-তে আর 4-এ ছুটি হচ্ছে, সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম।
স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়নি, এই 10-15 মিনিট হয়েছে এসে। আবার পিউ এক্ষুনি টিউশনও আবার যাবে। আর দেখুন পুরো বাসনের পাহাড় জমে গেছে, এখানেও পুরো বাসন, মানে বাসন রাখা দেখুন খালি। এখন আবার বাজারে আমি যাব, বাজারে যাব, দুধ আনতে যাব আর কিছু সবজি আনতে। এখানেও পুরো বাসনের ভরা। পিউ টিউশন যাবে, পিউ এখনই নাস্তা করছে, পিউ দিলে টিউশন যাবে 6টার সময়। আমরা স্কুল থেকেই আসি, 5:45 মতন হয়ে যায়, 5:30, 5:40, 45 হয়েই যায়। আবার এসেই ছুটতে হয় 20 মিনিটে। সারাদিন একটু বসার টাইম হয় না।
যত কাজ করো না কেন বরেদের কাছে কি করছো কি, মানে কিছু হলেই একটাই উদাহরণ, সারাদিন কি করো কি, এটাই হলো মানে বররা নিন্দাই দেয়। যত আমরা করি না কেন নাম নেই। যাই হোক, অনেক বাসন আছে, সব যে যার জায়গাতে গুছিয়ে রাখবো। নিচে আরও আছে জায়গা, ওখানে রাখবো। এ দেখুন পুরো বৃষ্টি এসে গেল। পিউ এখন টিউশন যাবে, আমি সব এগুলো গুছিয়ে নিই, ওকে ছেড়ে বাজারে যাব।
বাজারের দিকে চলে এলাম পিউকে টিউশনে দিয়ে, কিন্তু টিউশন পিউ চলে গেছে। তারপরে রাস্তাঘাটটা বাজারে আসতে এত বিরক্তি, সব সময় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না মোবাইলে, কিন্তু একদম বিচ্ছিরি এরিয়া। আসলে এখানে মনে হচ্ছে না হাই রোডে, যেহেতু এখানে তো এতটা ইয়ে না, আমাদের যে রাস্তাগুলো হাঁটাচলা করছি ওইগুলোতে। শহরে আবার এরকম রাস্তা, এটা যে কোনো মানুষ শুনলে অবশ্যই বলবেন। তারপরেও বোম্বে শহর, এখানে দেখুন দুধ নিতে এসেছিলাম। আসলে কি হয়েছে, আমি এর আগে ভিডিওতেও বলেছি, প্রত্যেকটা রাস্তার নিচে আমাদের পাইপ লাইন, গ্যাসের লাইন যাচ্ছে এখন, তারপরে গাটার, লাইটের সব কিছু, জলের সবটাই নিচে। তাই তো বারবার রাস্তা তারা করে খুদে তারপরে কাজ করে। বলতে গেলে ওই রকমই কন্টিনিউ চলে, এমন না যে রাস্তা করে কাজ করে দিয়ে তারপরে ওটাকে ঢেকে দিল আর পিচ টিচ ফেলে দিলে আর হবে না। কিন্তু না বন্ধুরা, এখানে মিথ্যা কথা কিছু বলার নেই, যেটা হয় বাস্তব সেটাই আমাদের ধরাটা উচিত। তো তাই আমি সত্যি কথাটা বললাম। হ্যাঁ, পিউ স্কুলের দিকে যেতে খুবই ভালো রাস্তা করে দিয়েছেন, কিন্তু আমাদের থেকে যে বেরোনো কাদা মাটি কিছু না, কিন্তু পায়ের নিচে কালো কালো জল, মানে ওই যে পিচ রাস্তা পুরো মার্বেলের, ওটা এখন ঢালাই রাস্তা। তো সেই ঢালাই রাস্তার হিসাবে তার এখানকার যে একটা সবসময় বৃষ্টি হচ্ছে, বিশেষ করে হাজার হাজার মানুষ যাচ্ছেন। আমাদের এখানে দুটো ফ্ল্যাটে যদি এত মানুষ হয় তাহলে কত মানুষ যাচ্ছে, ওই জন্যই রাস্তাঘাটের এই। তো আমি বললাম না যে যে কোনো মানুষকে বলার আগে 10 বার ভেবে রাখা উচিত আমাদের, তাই না? হয়তো আমার ভিডিও দেখে বলবেন শহর বাজারে আবার এই অবস্থা। না বন্ধুরা, শহর বাজারেই এটাই বাস্তব, যেটা সত্যি সেটাই বললাম। হ্যাঁ, অনেকে তো কলকাতার শহরেও থাকেন, অবশ্যই জানেন, অনেকে অনেক শহরে আছে, ব্যাঙ্গালোর, অনেক জায়গাতে আমার বান্ধবীদের দেখি, কিন্তু সব জায়গায় ভালো খারাপ থাকে। মেয়ের জন্য দেখুন নাস্তা এনেছিলাম। আর রাতে এইখানে এই যে গম পিষেছিলাম, আটাটা দেখালাম, গরম আছে একদম। আমি গম পিষে আনি, এখানে চাল ভরে রেখে দিয়েছি। এগুলো করার সময় অনেক কাজ থাকে যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাই না, কারণ একার হাতে ভিডিও করব কত। আর এখন মেয়েও করে দেয় জামা কাপড়, যেহেতু ঘরে আছে। আর দেখুন হটপটটা আমার ছোটো আর রুটি হয়ে গেছে একটু বড়, তাই বাইরে বেরিয়েছে। ছোলার তরকারি করব আজকে বৃষ্টিতে। আমাদের কাবলি ছোলা কেন বা ছোটো ছোলাটা কেন বানালে সবাইয়ের খুব পছন্দ, তাই রাতে পরোটার সাথে এই যে ছোলা করব। তো ছোলার মশলা দিয়ে ভালো করে করব। পাশে দুধও হয়ে গেছে। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা ছোট্ট করে লাইক দেবেন। বাই।